হক নষ্ট করবেন, আপনি নিজেই ধ্বংস হয়ে যাবেন।
আপনারা দেখছেন ABN 24 সংবাদ।
আল্লাহ বলছেন, পাপ তুমি করবে, পাপ তোমাকে ঘেরাও করে ফেলবে।
দিনাজপুরের নবাবগঞ্জের দক্ষিণপাড়া হাফিজিয়া কওমি মাদ্রাসা লিল্লা বোর্ডিং ও এতিমখানার উদ্যোগে তৃতীয়তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার বাদ আসর দারিয়া দক্ষিণপাড়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে এ মাহফিল অনুষ্ঠিত হয়। হলাইজানা ফাজিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত সহকারী অধ্যক্ষ ASM Abdul Momin বিন আবদুল্লাহর সভাপতিত্বে ও বিশিষ্ট ব্যবসায়ী আব্দুর রহমানের সহসভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবাবগঞ্জ ৮ নং মাহমুদপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হাসান মোহাম্মদ সালাউদ্দিন মাসুম।
এই পাপ আমাকে ধরে ফেলে শুধু ক্ষান্তই হবে না, শেষ পর্যন্ত আমাকে ওই পাপ আমাকে টেনে হেঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে। সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য এক নম্বরের চ্যালেঞ্জ হলো নিজের জীবনকে পাপ মুক্ত রাখা, গুনাহ মুক্ত রাখা।
মাহফিলে কোরআন ও হাদিস থেকে তাফসির পেশ করেন প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন মাওলানা আব্দুল্লাহ আলামিন। দ্বিতীয় বক্তা হিসেবে আলোচনা করেন মাওলানা আজিজুল হক। তৃতীয় বক্তা হিসেবে আলোচনা করেন বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন দিনাজপুর সাংগঠনিক দক্ষিণ জেলা সভাপতি কারি মাওলানা আব্দুল মতিন সহ আরও অনেকে। এ সময় বক্তারা ইসলামিক জীবন ব্যবস্থা পরিচালনা করার নানা দিক বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। পরে বিশেষ মোনাজাতের মাধ্যমে মাহফিলের পরিসমাপ্তি ঘটে।
আমলটা কি? ধরুন আপনি রাস্তায় চলাফেরা করছেন, রাস্তায় চলাফেরা করতে নিয়ে হঠাৎ করে দেখতে পেলেন একটা খোয়া, একটা বড় সাইজের একটা খোয়া পড়ে আছে রাস্তার মাঝখানে, আতলা ইট পড়ে আছে। এই ইটটা আপনি মনে করলেন এই ইটের উপরে যদি কোনো বান্দার পা পড়ে যায়, পা মুচড়ে দিতে পারে, পা ভেঙে যেতে পারে। তরিকুল আযা মনে করে, কষ্টদায়ক বস্তু মনে করে যদি আপনি ওই খোয়াটা, ওই আদলা ইটটা সরাইয়া দিয়ে রাস্তার পাশে রাখেন, এই এতটুকু কাজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও জান্নাত দিতে পারে। এটা কি আমল? এটা কি আমল? নেক আমল। ছোট্ট একটা বাচ্চার সঙ্গে দেখা হলো, ওই ছোট্ট বাচ্চা মসজিদে আসতেছে, আপনি তাকে সালাম দিলেন, স্নেহ করলেন, আদর করলেন।
Shahinur Rahman, news desk, ABN 24।
আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।